গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আমরা দেখো একদম সকাল সকাল উঠে স্নান করে এই শীতের সকাল আর একদম রেডি হয়ে নিয়েছি। আর কোথায় যাচ্ছি তোমরা হয়তো একটু আন্দাজ করতে পারবে। আর আমি যেতে যেতে তোমাদেরকে সবাইকে বলছি যে আমরা কোথায় যাচ্ছি। যেহেতু হঠাৎ করেই প্ল্যানিংটা হয়েছে ওই জন্য গোছগাছ করতে একটু লেট হয়ে গেছে। আমাদের এক ঘন্টা আগে বেরোনোর কথা ছিল কিন্তু লেট হয়ে গেছে, ওর অফিসেও লেট হয়ে যাবে। তা বেরিয়ে তারপর তোমাদেরকে সব বিস্তারিত আমি বলছি। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আমরা কোথায় যাচ্ছি কী বৃত্তান্ত তোমরা সবই জানতে পারবে। তা দেখতে থাকো ভিডিওটা।
আমরা দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন একটা সিগনালে দাঁড়িয়ে আছি। আর এবার আমি তোমাদেরকে বলবো যে আমরা কোথায় যাচ্ছি। আর এত সকাল সকাল ব্যাগপত্র গুছিয়ে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে কদিন আগে একটা কমিউনিটি পোস্ট করে আমি বলেছিলাম যে আমরা এবার আমার হাজব্যান্ডের অফিসের পিকনিকে যাচ্ছি না, কিন্তু হটাৎ করে প্ল্যানিং হয়েছে যে আমরা যাব। আর সত্যি এবার কোনো প্ল্যানিং ছিল না, প্রথম থেকেই আমরা বলেছিলাম যে যাব না, ও অফিসেও বলে দিয়েছিল। তা তারপরে অনেক দাদারা দিদিরা আমাদের কাছে ফোন করেছিল, তা ওই জন্যেই যেতে হচ্ছে। আর ওখানে গেলে সত্যিই খুবই আনন্দ হয় আর খুবই ভালো লাগে। আর যেহেতু অনেকটা দূর আর প্রচণ্ড ঠান্ডা, ওই জন্যেই আমরা প্রথমে ভাবছিলাম যে যাব না। আর ওয়েদারও খুব একটা ভালো না, কখনও বৃষ্টি হচ্ছে, মেঘলা হচ্ছে, তা ওই জন্যেই ভাবছিলাম যাব না। কিন্তু সত্যি সবাই খুবই আমাদেরকে মিস করবে আর আমরাও এই পিকনিকটা খুবই মিস করব। আর খুবই মজা হয় ওখানে গেলে, গত বছর তোমরা ভিডিওতে দেখেছো। তা ওই জন্যেই আবার প্ল্যানিং হলো যে যাবো। আর সেটা হঠাৎ করেই প্ল্যানিং হয়েছে। আজকেই সকালবেলা আমি প্যাকিং করে তারপরে কিন্তু বেরিয়েছি। আর কালকে পর্যন্ত আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তা একদমই প্ল্যানিং ছিল না যাব। তা অনেক দিন পর এই পথ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল দেখো। আর অতটা লেখাটা বোঝা যাচ্ছে না, কিন্তু বিল্ডিংটা অর্ধেকটা দেখা যাচ্ছে, যেহেতু রাস্তার এই পাশ দিয়ে আমরা যাচ্ছি আর ওভারব্রিজ। আর অনেক দিন পরে যাচ্ছি, মানে এক বছর আগেই আমি এই পথ দিয়ে গেছি। আর তারপরে এই বছর এখানে ঠাকুর দেখতেও আসা হয়নি, ওই জন্যেই আর এই জায়গাগুলো আর আসাই হয়নি। তা খুবই ভালো লাগছিলো অনেক দিন পরে। আর আজকে কিন্তু পিকনিক না, পিকনিক হচ্ছে কালকে। তা আজকে আমরা যাচ্ছি কারণ ওখান থেকে পিকনিক স্পট অনেকটা দূর, দু ঘন্টার পথ, আর ওর অফিস তো এক দেড় ঘন্টা লাগেই। তাই জন্যে আমরা গতবারের মতো সেই দাদা দিদির বাড়ি আমরা যাচ্ছি, যেখানে আমরা গত বছর ছিলাম। তা আজকেই ও অফিসে যাওয়ার সময় আমাকে নিয়ে যাচ্ছে, আর ও আমাকে ওখানে রেখে তারপরে অফিস করবে, তারপরে ও যাবে। তা ওই জন্যেই আমরা যাচ্ছি। আর সেই দাদা দিদিও ফোন করেছিল যে আমরা কেন যাব না। আর খুবই ভালোবাসে সবাই, আর ভালো লাগে সত্যিই পিকনিকে গেলে খুবই আনন্দ হয়। তা তোমরা কালকের ভিডিওতে অবশ্যই দেখতে পাবে যে কত আমরা মজা করলাম, আনন্দ করলাম। আর এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা আমার খুবই ভালো লাগে, তাই ওই জন্যেই তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। দেখো সুন্দর দুই পাশে বিল্ডিং আর মাঝখানে একটা পথ মতো, ওখানে দেখো গাছ লাগানো, অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, একটু কুয়াশা আছে এখনও, রোদ ওঠেনি আজকেও, তা ওই জন্যেই।
আর খুবই ভালো লাগছে, অনেক দিন পরে একটু ঘুরতে যাচ্ছি, আর একদিনের ব্যাপার, ওই জন্যেই ভাবলাম যে যাই, খুবই মিস করব পরে। আর এখন দেখো আবার আমরা সিগনালে দাঁড়িয়ে আছি। আর ওখানে সত্যিই যদি পিকনিকে না যাই, ওই যে সবাই যে মজা করবে এটাই আমরা খুবই মিস করতাম। ওই জন্যেই আমরা প্ল্যানিং করলাম যে যাবো। আর বাড়ির থেকেও মা বলছে যে যা ঘুরে আয়, তা ওই জন্যেই আমরা যাচ্ছি। আর দেখ খুবই ঠান্ডা করছিলো, ওই জন্য আমরা সোয়েটার পরে নিয়েছি। আর কালকে যেটা পরে যাব সেটাও আমরা ব্যাগে করে প্যাকিং করে নিয়ে যাচ্ছি। কালকে দেখতে পাবে যে আমরা কী পরি বা কখন কি যাই, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কোথায় আমরা পিকনিকে যাচ্ছি এবার, গত বছর যেখানে গিয়েছিলাম এবার একটু অন্য জায়গায় আমরা যাচ্ছি। তা খুবই ভালো জায়গাটা। আবার দেখো আমরা সিগনালে দাঁড়িয়ে পড়েছি, আর যেহেতু এখন অফিস টাইম ওই জন্যে একটু সিগনাল বেশিই পড়ছে, রাস্তায় প্রচণ্ড ভিড়। আর এখন দেখো আমরা এসে গেছি সাউথ সিটি মল। আর এইখান দিয়ে কিন্তু আগেও গেছি আমরা, আগেও ঠাকুর দেখতে যখন এসেছি তখনও গেছি। আর সন্ধেবেলার টাইমে এই জায়গাটা খুবই ভালো লাগে ডেকোরেশন করা, আর আলো থাকে, লাইটিং থাকে, অনেক কিছু খুবই ভালো লাগে। আর দিনের বেলায়ও ভালো লাগছে খুবই। তা এখানে কিন্তু আমরা কোনো দিন যাইনি, এই রাস্তা দিয়ে যাওয়ার পথেই আমরা দেখেছি, তো খুবই ভালো লাগছিলো, ওই জন্যে একটু ভিডিও করলাম এখানে। এখান থেকে ওর অফিস খুব একটা বেশি দূর না, আমরা একটু পরেই পৌঁছে যাব। আর যেহেতু আমরা বাইকে করে যাচ্ছি ওই জন্য একটু তাড়াতাড়ি পৌঁছে যাব। এখন দেখো আমি অফিসে এসে গেছি, আর এই রুমে আমি বসে আছি, আর ও পাশের রুমে কাজ করছে। প্রথমে আমি বাইরে দাঁড়িয়েছিলাম, তারপরে আবার ভিতরে এলাম, চা বিস্কুট সব খেলাম। আর একটু পরেই বেরোবো। আর দেখো বেরিয়েও গেছি, আর এসেছি একটা মিষ্টির দোকানে, এখান থেকে মিষ্টি নেব, ওই দাদা দিদির বাড়ি যাবো ওই জন্যে। তা কী মিষ্টি নেবো সেটাই দেখছি। এটা হচ্ছে কোয়ালিটি সুইটস। আর এখান থেকেই দেখি ওদের যেগুলো ওদের অফিস কলিগদের বার্থডে হয় তখন এই দোকান থেকেই মিষ্টি ও নিয়ে যায়, আমার জন্যেও নিয়ে যায়। ও কি মানে কোনো দিনই খায় না, আমার জন্যেই নিয়ে যায় বাড়ি গিয়ে, তারপরে আমরা খাই একসঙ্গে। তা ওই দোকানের নামই লেখা থাকে, তাই জন্যেই আমি দেখালাম তোমাদেরকে। আর এখান থেকে মিষ্টি নেবো দুরকম, তা দেখা যাক কোনটা নিই, সেটাই আমরা পছন্দ করছি। আর অনেক রকম মিষ্টি আছে, খুবই ভালো লাগছিলো দেখতে, যে কোনটা নেবো এরকম বুঝতে পারছিলাম না। ও আমাকে বলল যে কোনটা নেব। আমাদের দুরকম মিষ্টি পছন্দ করা হয়ে গেছে, আর এখন প্যাকিং হচ্ছে। আর ওর মধ্যে দেখো ও আবার দুটো মোয়া নিয়েছে, বললো যে আমরা মোয়া খাই দুটো, ওই জন্যে। আর এবছর শীতকালে আমাদের মোয়া খাওয়া হয়নি, ওই জন্যেই খাচ্ছিলাম, কিন্তু প্রচণ্ড মিষ্টি, আর ঠান্ডার মধ্যে মিষ্টি একদমই খেতে ভালো লাগছিল না। আমি অল্প একটু খেয়েছিলাম। আর আমার মোয়া খুবই ভালো লাগে, কিন্তু আজকে মানে খুব একটা খেতেও ইচ্ছা হচ্ছিলো না এরকম।
আবার দেখো ও একটা বার্গার নিয়েছে, ও বললো যে বার্গারটা দেখে ওর খুবই ভালো লাগছে, ওই জন্য বললো যে খেয়ে দেখি কেমন হয়। তা ওই জন্যেই আমি বললাম যে একটাই নাও, আমি হয়তো খাবোই না, তা ওই জন্যে একটাই নিয়েছে ও। আর এখান থেকে কিন্তু গরম করেই দিয়েছে। তা আমাকে বললো একটু খেয়ে দেখতে, তা আমি ওই জন্যে খাচ্ছি। তা খুবই ভালো ছিল বার্গারটা। আর দেখো আমাদের মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবার ও পেমেন্ট করছে, তারপরে আমরা বেরোবো। আর এখন দেখো বাইকে উঠে গেছি, আর ব্যাগটা মাঝখানে এইভাবে নিয়েছি, না হলে পিছনে আমি নিতেই পারবো না, ওই জন্যে মাঝখানে নিয়েছি। এবার আমরা ডাইরেক্ট যাব ওই দাদা দিদির বাড়ি। আর দিদিও আমাদের জন্যে ওয়েট করছে, দিদি যাবে দিদির মেয়েকে স্কুল থেকে আনতে, ওই জন্যে আমরা একটু তাড়াহুড়ো করছি। আর ও যেহেতু অফিসে আমি ঢুকে বসেছিলাম, ওই জন্য একটু কাজও করছিল। এখন দেখো দিদির বাড়িতে আমি এসে গেছি, আর এখন আমি বসে আছি, একা বসে টিভি দেখছি। আর দিদি গেছে মেয়েকে স্কুল থেকে আনতে। আর দিদি আসার পরেই ওকে খেতে দিয়ে দিয়েছিল, যে ও যেহেতু একেবারে অফিসে চলে যাবে ওই জন্যে বলছিল যে তুমি কিছু খেয়ে যাও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কালকে কিন্তু খুবই ইন্টারেস্টিং ভিডিও আসবে, আমাদের পিকনিক ভিডিও, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে তোমরা কালকের ভিডিওটা অবশ্যই করে দেখো। তাহলে আজকের মতো বাই।